এই হেঁটে হেঁটে যাইস না, হাঁটি হাঁটি কই চলে যাইতেছে সব। আরে সব সব যাইতেছে গা তো। এই যাইস না, যাইস না, যাইস না, আরে যাইস না, সব হাঁটি হাঁটি চলে যাইতেছে। এই এই আরে কি লাফান লাফায় রে বাবা এগুলা।
আসসালামু আলাইকুম, welcome to Romana daily vlog. সবাই কেমন আছেন? সকাল সকাল দেখেন কি নিয়ে আসলাম,
একদম তাজা ফ্রেশ জীবিত দেশি চিংড়ি।
এই দেশি চিংড়িগুলা কি যে মজা, আসলে এটা বলে বোঝানো যাবে না।
সকালে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বের হলাম, এমন সময় দেখি যে একজন আঙ্কেল এই চিংড়ি মাছগুলো নিয়ে আসলো। তো দেখে আব্বুকে বললাম যে নিয়ে নেওয়ার জন্য, তো আব্বু নিয়ে নিল।
এইসব দেশি চিংড়িগুলো এখন আর তেমন একটা দেখা যায় না, বাট একটা সময় ছিল প্রচুর পরিমাণে পাওয়া যায় তো এই চিংড়ি মাছগুলো। 2-3 বছর আগেও আমাদের বাড়িতে বাচ্চা ছেলেরা মাছ ধরতো, ক্ষেতের থেকে ধইরা আমাদের বাসায় আইনা দিয়ে যাইতো এই ছোট ছোট চিংড়িগুলা, বাট এখন আর তেমন একটা এগুলো পাওয়া যায় না। এই মাছগুলোর ভিতরে অর্ধেকই ছিল হচ্ছে মা মাছ, একদম পেট এটা দেখে আমার আসলে খুব খারাপ লাগছিল যে মাছগুলো না ধরলে হয়তো আরো অনেক অনেক চিংড়ি মাছ আমরা পাইতাম।
ভর্তি ডিম ছিল এগুলোর। আমি কিছু মা মাছ নিয়ে নিয়েছিলাম, এগুলোর পেটের মধ্যে একদম ডিমে ভরপুর, মনে হয় যেন 2-3 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তাই আমি এগুলাকে পুকুরের মধ্যে এখন ছাইড়া দিব। যা বাচ্চা দেয়া সব আমাদের পুকুরের মধ্যে দে ভাই, অন্য কোথাও দেওয়ার দরকার নাই, কিনে তো আনছি টাকা দিয়ে, এখন পুকুরের মধ্যে ছেড়ে দিলাম। কিন্তু এই মাছটা কেন জানি যাইতে পারলো না, বেচারা সাঁতারও কাটতে পারলো না, মনে হয় আধমরা হয়ে গেছে।
তা আম্মু আমাকে বলছিল এই মাছগুলো একটাও টিকবে না, কারণ হচ্ছে আমাদের পুকুরে অন্যান্য মাছ আছে, ওরাই নাকি চিংড়ি মাছগুলোকে খেয়ে ফেলবে। তা আসলে এটা সত্যি। এই যে চিংড়ি মাছগুলো দেয়ালের পাশ দিয়ে হাঁটছিল, তখন কিছু টাকি মাছ ছিল, এগুলো আয়সা এখানে ঘাপটি মেরে বসেছিল চিংড়ি মাছটাকে খাওয়ার জন্য। তো আমি সাথে সাথে তুলে ফেললাম। এই মা মাছটার জন্য আমার এত আফসোস লাগতেছিল, পুরা ডিমে ভর্তি পেটটা।